মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, অস্ট্রেলিয়ায় মানব পাচারকারী কমপক্ষে চারটি চক্রকে নজরদারিতে রেখেছে সিআইডি। বিশেষ সাক্ষাৎকারে সিআইডির সিরিয়াস অ্যান্ড অর্গানাইজড ক্রাইমের এসএসপি মোহাম্মদ বদরুল আলম মোল্লা জানান, অস্ট্রেলিয়ায় চাকরির প্রলোভন দেখিয়ে ইন্দোনেশিয়ার দ্বীপে জিম্মি করে মুক্তিপণ আদায়ের অভিযোগ রয়েছে চক্রগুলোর বিরুদ্ধে। এরকম একটি চক্রের তিনজনকে গ্রেফতার করা হয়েছে। এছাড়া মালয়েশিয়ার সাবাহ প্রদেশে পাঠানোর নামে সক্রিয় প্রতারক চক্রগুলোর বিষয় খতিয়ে দেখছে সিআইডি। শহীদুল্লাহ রাজুর রিপোর্ট।
বিদেশে উন্নত জীবন ও চাকরির প্রলোভনে ফেলে মানব পাচারে সক্রিয় চক্রগুলো। এক্ষেত্রে অধিকাংশ সময় মানব পাচারকারী চক্রগুলো বেছে নেয় নৌরুট। সম্প্রতি মালয়েশিয়া থেকে ইন্দোনেশিয়ার বিভিন্ন দ্বীপ হয়ে অস্ট্রেলিয়ায় মানব পাচারকারী একাধিক চক্র ও রুটের সন্ধান পেয়েছে সিআইডি। পাচারের জন্য সামাজিক যোগাযোগ মাধ্যম ও স্টিমকার অ্যাপসের মাধ্যমে নারী ও শিশুদের টার্গেট করা হয়। সম্প্রতি ইন্দোনেশিয়া, অস্ট্রেলিয়ায় মানব পাচারকারী একটি চক্রের হয়ে বাংলাদেশে জড়িত মোহাম্মদ জাহাঙ্গীর, হাসিবা খাতুন ও রাজু হাসানকে যশোর থেকে গ্রেপ্তার করে সিআইডি। তাদের কাছ থেকে জট খোলে মানব পাচার সংক্রান্ত অনেক কিছুর।
ইন্দোনেশিয়া থেকে অস্ট্রেলিয়াতে কাঠের নৌকা দিয়ে তাদের দশজনকে নিয়ে যাওয়া হচ্ছিল এবং দুইজন তাদেরকে সঙ্গ দিচ্ছিল। ওখানে একটা আইল্যান্ড আছে, নাম হচ্ছে ক্রিসমাস আইল্যান্ড। ওই ক্রিসমাস আইল্যান্ডে কাছাকাছি গিয়ে ওই স্পিডবোটে করে ইন্দোনেশিয়ার লোক দুইজন চলে গেছে, যারা তাদেরকে নিয়ে আসছিল, এবং তাদেরকে নাবিকবিহীন এই কাঠের নৌকায় এই সমুদ্রের মধ্যে ভাসিয়ে দেওয়া হয়েছিল।
মানব পাচার রোধে দৃঢ় অবস্থানের কথা জানিয়েছে সিআইডি।
প্রত্যেক সপ্তাহেই আমি বলবো যে আমরা কিন্তু কোনো না কোনো চক্র আইডেন্টিফাই করি এবং আমাদের এখানে প্রায় একশো বাহান্নটি মামলা এই মুহূর্তে আমরা তদন্ত করছি মানব পাচারের। সম্পূর্ণ রোধ করা সম্ভব হচ্ছে না এই কারণে যে মানুষ বুঝে না বুঝে শুধুমাত্র অর্থনৈতিক বেনিফিটের আশায় মানুষ মানুষ দিবা স্বপ্নে ভুগে তারপরে এই পাড়িটা জমায়।
বাংলাদেশ থেকে মালয়েশিয়ার সাবাহ প্রদেশে কর্মী পাঠানোর ক্ষেত্রে সংঘবদ্ধ চক্রের প্রতারণার বিষয়ে প্রমাণ পেয়েছে কুয়ালালামপুরে বাংলাদেশ হাইকমিশন। এসব অসাধু চক্রের ফাঁদে পা না দেওয়ার জন্য হাইকমিশনের পক্ষ থেকে সতর্ক করা হয়েছে। Shahidullah Raju, Channel I, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।